আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম রাত্রে ভিডিও করার জন্য ফার্মে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিদিন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, টেনে দেখবেন না। এই যে আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চা, প্যারেন্টসের জন্য যে করছি করতেছি বলছিলাম, এটা হচ্ছে বড় বাচ্চাটা, এই যে। আর ছোট বাচ্চাটা নিচে ছিল বারান্দায়, আজকে উপরে উঠাই নিলাম। এই যে এই যে এই ব্যাচটাও আমাদের প্যারেন্টসের জন্য করতেছি। এটা মূলত চারটা ভ্যাকসিন পাইছে এই বাচ্চাটা, আমাদের চারটা ভ্যাকসিন পাইছে। আর এই বাচ্চাটা আমাদের পাঁচটা ভ্যাকসিন পাইছে, আরও পাবে, ডিমে আসা আগ পর্যন্ত আরও পাবে। তো আমাদের এত প্যারেন্টসের প্রয়োজন নেই, আমরা কিছু ছেড়ে দিব, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আমরা প্যারেন্টসের জন্য তৈরি করতেছি, নিজেদের জন্য, এখান থেকে আমাদের জন্য রাখবো এবং কি কিছু বিক্রি করে দিব। যারা ভ্যাকসিন করা মুরগি নিতে চান প্যারেন্টসের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।